তোরা দুইটা একসাথে ঘরে থাকলে অশান্তি ছাড়া আর কিছু হয়? হ্যাঁ, তোরা দুইটা একসাথে ঘরে থাকলে অশান্তি ছাড়া আর কি হয়? সেটা কই? সেটা বড়টা কই? এই যে বড়টা, দেখছেন? এরা নাকি মা আর মেয়ে। ও পিকা, পিকা, আবার ওখানে পালাচ্ছিস কেন? কোথায় গেলি? কই? এই যে মা আর ওই যে মেয়ে, তারা হচ্ছে ভাই বোনের মতো মারামারি করে। পিঠে পিঠে ভাই বোন হলে যেমন মারামারি করে না মানুষ। এই যে পালালো, এখন আমি বলতেছি এখন পালালো। যে এটা ফাজিলের ফাজিল, এটা পুরোপুরি ফাজিল ওটা, দেখছেন? তুই কই? বড়টা কই? আবার পালাচ্ছিস? আবার পালাচ্ছিস? ছোটটা কই? ছোটটা, ছোট দুষ্টুটা কই? এই যে ছোট দুষ্টুটা। মানে মা আর মেয়ে একসাথে থাকলে সারাক্ষণ খ্যাস খ্যাস মারামারি, হারা হাতাহাতি, কি কি করে, কি কি করে। এই বের হয়ে আয় টুকুস, তো কানটা ছিঁড়বো, আয় বের হয়ে আয়, বের হয়ে আয়, বের হয়ে আয়, বের হয়ে আয়। আমার হাতে শুধু খামচি দেবে, শুধু খামচি দিবি। দুষ্টু দুষ্টু, একবারে দুষ্টু। একটু ভালো মনে করছেন আপনারা? একবারে দুষ্টু। বড়টা করে, বড় বেবি, আমার বড় বেবি কই? বলো মেয়ে কই? আমার বলো মেয়ে, এই যে আমার বলো মেয়ে। একবারে চাতু পুতু করছে পেতু, সবাই দেখে নিল তোমার পেতু। ময়না, ময়না, তোমার পেতু একবারে সবাই যে দেখে নিল। তোমাকে লজ্জা করে না? হ্যাঁ মাম্মি, লজ্জা করে না? এখন আর তো লজ্জা করে না? পেতু চাতু চাতু করছে আমার মাম্মা। মাম্মা বিড়াল, ও মাম্মা বিড়াল। শুধু মাম্মা বলতে পারো না তুমি মাম্মি। মাম্মা বিড়াল আবার কি? আমি কি বিড়াল আছি? বলবা শুধু মাম্মা। ও সরি সরি, শুধু মাম্মা। ঠিক আছে মাম্মা, মাম্মা, পিকা মাম্মা, এই যে তাকাইছি, বলো কি বলবা? তুকুলানি কই? তুকুলানিটা কই? মা, মা, তুকুলানি আসি তো। ও বাবা, বাবা, হাত করছে দেখো। ও বাবা, ও বাবা, কি কি মার সাথে কেমন আহ্লাদ করে দেখো তোমরা। মার সাথে একটু আহ্লাদ করো, আহ্লাদ করো। মার সাথে আহ্লাদ করবে না, রাগ হচ্ছে। ভিডিও করলে আমার পিকামণি বুঝে যায়, রাগ হয়। আবার আহ্লাদ করবা মার সাথে? হ্যাঁ করো করো। মার সাথে আহ্লাদ করো। হ্যাঁ মার সাথেই তো আহ্লাদ করবা তুমি, কার সাথে আহ্লাদ করবা? আসো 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 মা আসো। ও বাবা, মামা কোথায় কোথায় গিয়ে আহ্লাদ করছে আমার সাথে, কোথায় কোথায়? হ্যাঁ খুব আহ্লাদ করছে মামা।
আর এই যে এটা দেখতেছে যে আমার মামুনি সত্যি সত্যি তো আহ্লাদ করতেছে, সত্যি সত্যি তো আহ্লাদ করতেছে, সত্যি সত্যি তো আহ্লাদ করতেছে। ওরে বাবা বাবা বাবা, ওরে বাবা বাবা বাবা, ভয় করে না, ভয় করে না, তুই যে ওরকম করিস আমার ভয় করে না। ও বাবা বাবা বাবা, একবারে দুষ্টু, একবারে দুষ্টু, একবারে দুষ্টু।